জাহার গে সাম আর ভিডিওরে আপ সাম সগুন দারা নয় পেঞ্জাম নয় উপ কেন্দ্র উপ উপ্র আবা পাশে সে যত রেগে মেতে তো উপ্রে আদান ফেসিলিটি সার্ভিসবো তো প্রথম রেগা জ্বর কাশি ঠান্ডা লাগা ডায়রিয়া নেত প্রাথমিক চিকিৎসা নাম নামে নিয়ে ছাড়া যদি কাটা ছাড়া ভিঁড়েন খায় মাগাও সে ব্যথা তাহেন খায় তো ওনা প্রাথমিক চিকিৎসা নাম দা তারপর হাজার পাবলিক হেলথ পাবলিক হেলথ মধ্যে হোক যাই কুড়ি সে কোড়া তিরিশ বছর কিন পারম পারমান উ নিজের ইচ্ছাতে উপস্বাস্থ চালাও কাতে হাইট ওয়েট সুগার প্রেশার কিন চেক উচা চদা ওরমাল রেঞ্জ খোঁজ ভিরক সে বাড়ায় চলে চুলে এছাড়াও উপস্বাস্থ্য কেন্দ্রে আইমা ধরনা প্রোগ্রাম হতে মেলেরিয়া ডেঙ্গু যক্ষা বা নোয়াকু খন চিকাতে প্রতিরোধ বু নামা সম্বন্ধে থেকে আলোচনা গিয়ে রুয়া আবু মধ্যে যদি ছড়াওকান খা তো রান গিয়া। তো উপস্বাস্থ্য কেন্দ্রে একদম বিনামূল্যে রান কব নাম দাঁড়া ইংঠে যেমন আইমা হরকো হাজোয়া আর জতহরা মনেরে প্রশ্ন তাহেন তাকোয়া রান হাত ফর জে পাইসা লাগা সেবাং তো উপসাস্ত কেন্দ্র দো পুরগি সরকারে চালাও তো জাহানা রান পে হাতাও খায় কোনো রকম পাইসা বাং লাগা হাজোকানা গর্ববতী মা বা অকয় নাওয়া গগো কুইনা তো উমন বারো সপ্তাহ মধ্যে নেন মিট রেজিস্ট্রেশন হোক সাথে সাথে আমারকম চেক আপনার তো প্রথম চেকপ রেগি হাইট ওয়েট প্রেশার অ্যানিমিয়া নোয়াগোকো চে কুচু দাঁড়িয়া সাথে কো জামা আয়রন ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট নিয়ে পর হাজুক গিদ্র হুই পর তো গিদ্র হুই পর গিদ্রে চলকায় লেটুক উনিয়া চলকা পুষ্টি কোন দরকার সে উনিয়া ভ্যাকসিন টিকা তো নোয়াকো নিয়ে হো উপস্বাস্থ্য কেন্দ্রে সার্ভিস বুন নামা পর ফ্যামিলি প্ল্যানিং যাহা দেখো মেতাগান পরিবার পরিকল্পনা তো মিটেং সুস্থ গগ বাবা রেন তিন গিদ্রকিন হুই দাঁড়িয়া আইমা দো মিটেং সে বাড়িয়া সে ওনাখন ঢের কোথায় দাঁড়িয়া তো সঠিক কানা মিটেং বা বাড়িয়া তো নোয়া মিটেং বা বাড়িয়া পর যাতে আর গিদ্রে বাঁকু হইও তার জন্য আইমা ধরন মেথড সে ব্যবস্থা মিনা তো ওনার ব্যবস্থা সে মেথড আপে সুস্বাস্থ্য কেন্দ্র খনপে হাত দাঁড়িয়া যেমন কন্ডম ওরাল পিলস আবার ইনজেকশন হতে না আবার আইমা ধরনা মেথড না যেটা উপস্বাস্থ্য কেন্দ্রে বাপে চালালেন খায় বাপে যা তি পয়েন্ট লাই নিয় মধ্যে যদি আপে অসুবিধা তাহেন খায় অবশ্যই সুস্বাস্থ কেন্দ্র ভিজিট পে আর অন্ডে খন ফ্রিতে সার্ভিস হত ইনফরমেশন যদি আপে নাসে না লাগাও কান খা ভিডিও লাইক কত শেয়ার আলোপে হিড়ি আপে সাম না সুস্থতে পে। জাহার